you জায়গা থেকে জল পড়ছে আবার কোন জায়গা আগাছায় আচ্ছন্ন জল পড়ে ভেসে যাচ্ছে অফিসের ভেতর চত্বর সরকারি নথি বাঁচাতে প্লাস্টিকের ভরসা করলেও এভাবে আর কতদিন প্রশ্ন কর্মীদের এর আগে দু একবার সংস্কারের কাজ করানো হলেও তাতে যে ফল হয়নি তাই এবারের বর্ষাতেই হাতে নাতে প্রমাণ পাওয়া যাচ্ছে আর তাই জলপাইগুড়ির শিল্প সমিতি পাড়া সাব পোস্ট অফিসের হাল ফেরানোর দাবি নিয়ে মঙ্গলবার সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টের কাছে হাজির হলেন গ্রাহকেরা দীর্ঘ বছর থেকেই শহরের বেগুনটারি মোড় এলাকায় একটি ভাড়া বাড়িতে চলছে শিল্প সমিতি পাড়া সাব পোস্ট অফিস উপভোক্তার সংখ্যাও নিহাত কম নয় কিন্তু যে ভবনে পোস্ট অফিস চলছে সেই ভবনের অবস্থা বেহাল এদিন পোস্ট অফিসের উপভোক্তা অমলান মুন্সি বলেন দেখুন আমি আজকে এখানে এসেছি অ্যাজ এ কাউন্সিলর নয় আমি একজন গ্রাহক হিসেবে এসেছি জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়ার যে পোস্ট অফিস অনেক পুরনো একটা পোস্ট অফিস সেই পোস্ট অফিসে আজকে সকালে গিয়ে দেখতে পাই যে আপনারা কাজ করতে পারছে ছাদ দিয়ে গল গল করে জল পড়ছে একটা অস্বাস্থ্যকর পরিবেশ যে কোনো সময় যে কোনো ইনসিডেন্ট ঘটে যেতেই পারে এরকম পোস্ট অফিসে সেখানে গ্রাহকরাও ক্ষতিগ্রস্ত হতে পারে আবার যারা পোস্টাল কর্মচারী রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হতে পারে এই নিয়ে আমরা মাস দুয়েক আগে এখানে একটা ডেপুটেশন দিয়েছিলাম আমরা কিছু বিন্দু সবাই একসঙ্গে এসে ডেপুটেশন দিয়েছিলাম যে বিল্ডিংটা সংস্কার না হলে পারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে তা তারপরে কিছু এনকোয়ারি হয়েছিল কিন্তু কাজ এগোয় আজকে আবার এলাম এখানে যে পোস্টাল ডিপার্টমেন্টের সুপারেনটেনডেন্ট উনি দুদিন হলো এখানে এসছেন ওনার কাছে এলাম আবার কথা বলতে তো উনি অত্যন্ত ভালোভাবে কথা বললেন এবং উনি ব্যক্তিগতভাবে বললেন যে কত তাড়াতাড়ি সেই পোস্ট অফিসটাকে আবার একটু সংস্কার করা যায় যাতে কোনো ক্ষতি না হয় আন ইনসিডেন্ট কোনো ঘটনা না ঘটে আনওয়ান্টেড কোনো ঘটনা না ঘটে সেগুলো উনি দেখার চেষ্টা করছেন আমি আশাবাদী ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে যে উনি কিছু না কিছু একটা করবেন যাতে গ্রাহক এবং যারা কর্মীবৃন্দ আছেন তারা উভয় যাতে দেখেন এখন যে বিষয়টা নিয়ে আপনারা অফিসে যে বিল্ডিং এর কন্ডিশন আছে সেটা আমি শুনলাম এর আগে আর একটা পোস্ট অফিসের ব্যাপারটা শুনেছি বৃষ্টির সময় প্রচুর অসুবিধা হয় পোস্টাল স্টাফ কাস্টমার সবারই ইভেন ওখানে কিছু কিছু লাইফ রিস্ক তাও আমরা শুনছি তো যে পোস্ট অফিসগুলো কথা আমি শুনেছি সেগুলো রেস রেন্টেড হাউসে আছে আমরা চেষ্টা করছি তাদের বাড়ি মালিকের সাথে কথা বলে সেগুলো যদি কিছু রিপেয়ারের ব্যবস্থা করা যায় আর যেখানে হচ্ছে না সেখানে আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করব যাতে কোনো রকম আনওয়ান্টেড ইনসিডেন্ট যাতে না ঘটে আর যতটা আমাদের তরফ থেকে করার কথা আমরা প্রিকশান নেব আর ওটাকে দেখছি তার সাথে সাথে যদি রিপেয়ারেবল না থাকে তাহলে শিফটিংয়ের জন্য আমরা অ্যাকোমোডেশন খুঁজছি এই মুহূর্তে দেখেন আমার এখানে শুধু দিন হয়েছে আজকে সেকেন্ড ডে আমি এখনও পর্যন্ত এগুলো পুরো স্ট্যাটাস নিয়ে আমার কাছে লিস্ট আসেনি আমি আপাতত দুটা পোস্ট অফিসেরই শুনলাম তো আমি এগুলো লিস্ট নিয়ে আর আমাদের যেটা ডিপার্টমেন্টাল বিল্ডিং থাকবে সেটা আমাদের সিভিল বিং তরফ থেকে রিপেয়ার ইত্যাদি হয় সেগুলো আমি চেষ্টা করব আর যেগুলো রেন্টেড হাউস ইত্যাদি দিয়েছে তাদের বাড়ি মালিকের সাথে কথা বলে তার রিপেয়ারিং বা মেনটেন্সের কথা আমি বলবো হ্যাঁ আমি হ্যাঁ আমার আমার তো ডিউটি আছে আমাকে প্রত্যেকটা অফিসে গিয়ে ভিজিট করতেই হবে ইভেন যেখানে এ ধরনের সিচুয়েশান আছে যে বৃষ্টিকালে বা পাবলিকের আর আমাদের পোস্টাল স্টাফ তারপর সরকারি যে জিনিসপত্র আছে সেগুলো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেগুলো দেখাশোনা করার তো জলপাইগুড়ি থেকে দিবেন্দু সিনহার রিপোর্ট নিউজ মেট্রো